বন্ধুরা, গুগল প্লে স্টোর সব মোবাইলেই থাকে। আপনার কাছে একটি দামি মোবাইল থাকুক বা কম দামি, সব মোবাইলেই থাকে। সাধারণত আমরা প্লে স্টোর দিয়ে কোনো অ্যাপ ডাউনলোড করি বা ইনস্টল করি, কিন্তু বন্ধুরা আপনারা কি জানেন প্লে স্টোরের মধ্যে এমন কিছু হিডেন ফিচার আছে যার মাধ্যমে আপনি আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপকে অনেকটাই বাড়াতে পারবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট সেটিংস, প্রথমে আপনার মোবাইলে প্লে স্টোর ওপেন করুন। প্লে স্টোর ওপেন করার পর উপরের ডান দিকে যে প্রোফাইল আইকন আছে সেখানে ক্লিক করুন। তারপর ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস অপশানে যান। এবার ম্যানেজে ক্লিক করুন। এখানে আপনার মোবাইলে ইনস্টল হওয়া সব অ্যাপ দেখা যাবে। আপনাকে ইনস্টলের পরিবর্তে not install select করতে হবে। এখানে আপনি এমন সব অ্যাপ দেখতে পাবেন যেগুলো একসময় ডাউনলোড করেছিলেন কিন্তু পরে ডিলিট করছেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, এগুলো ডিলিট করার পরেও প্লে স্টোরে রেকর্ড আকারে রয়ে গেছে আর এগুলো গোপনে আপনার ফোনের ব্যাটারি ব্যবহার করতে পারে। তাই এগুলো সব সিলেক্ট করে রিমুভ বা ডিলিট করে দিন। এটা করার পর আপনার ফোনের ব্যাটারি অনেকটাই বাঁচবে। এখন দ্বিতীয় ট্রিক, আপনার মোবাইলে অনেক অ্যাপ আছে আর প্রায় প্রতিদিন এগুলো আপডেটে আসে। এই অটো আপডেট ব্যাটারি অনেক খরচা করে ফেলে। এটা বন্ধ করতে প্লে স্টোর ওপেন করুন, প্রোফাইল আইকনে ক্লিক করুন, সেটিংসে যান, নেটওয়ার্ক পারফরমেন্সে যান, অটো আপডেট অ্যাপস, এখানে don't auto update apps select করুন। এবার থেকে আপডেট ম্যানুয়ালি করতে হবে, ফলে অযথা ব্যাটারি খরচা হবে না। তৃতীয় সেটিংস, সেটিংসে যান, সেখান থেকে জেনারেল অপশানে যান, নোটিফিকেশানে যান। প্লে স্টোরের নোটিফিকেশানগুলো আপনার তেমন কাজে লাগে না, তাই এখানে সব নোটিফিকেশান বন্ধ করে দিন। চতুর্থ সেটিংস, এখন আসি থিম সেটিংসে। অনেকে ডিফল্ট বা লাইট থিম ব্যবহার করেন যা ব্যাটারি বেশি খরচা করে। এটা পরিবর্তন করে ডার্ক থিম করে দিন। ডার্ক মোডে প্লে স্টোর ব্যবহার করলে ব্যাটারি খরচা অনেক কম হবে। পঞ্চম সেটিংস সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবশেষে প্লে স্টোরের আইকনের উপর একটু লং প্রেস করে ধরে রাখুন। তারপরে আসবে অ্যাপ ইনফো বা আই আইকনের ক্লিক করুন। এখানে ইনস্টল আননোন অ্যাপস অপশান পাবেন। এটা সাধারণত অন থাকে, যা নিরাপত্তা ঝুঁকি বাড়ায় এবং ব্যাটারি ক্ষতি করতে পারে। এটা অফ করে দিন। এই 5টি সেটিংস করলে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ আগের তুলনায় অনেকটাই বেড়ে যাবে। একবার চেষ্টা করে দেখুন, পার্থক্য আপনি নিজেই বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং এইরকম টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।